রাজকুমার ছবির গানের শুটিং চলছে। শাকিব খানকে দেখে এত দারুণ লাগছে। রাজকুমার ছবিটি গানের সেরা গান হবে। রাজকুমার ছবির প্রতিটি গান হবে সুন্দর। তার এই স্টিল পিকচার দেখে আমরা বুঝতে পারি শাকিব খানের অনবদ্য পারফরমেন্স একটি ছবিকে কিভাবে হিট করে নিয়ে যেতে হয় সেটা আমরা তার অভিনয় দক্ষতাতেই বুঝতে পারবো। রাজকুমার ছবিটি আশা রাখি শাকিব খানের ক্যারিয়ারে অনেক বেশি অনন্য উচ্চতায় নিয়ে যাবে। রাজকুমার ছবিটি শাকিব খান আছেন, এর সাথে যুক্ত আছেন হিমেল আশরাফের মতো একজন গুণী ডিরেক্টর। তিনি প্রিয়তমা ব্লকবাস্টার হিট সিনেমা উপহার আমাদেরকে দিয়েছেন। প্রিয়তমা ছবিটি আমরা যারা দেখেছি তারা তো জানি যে শাকিব খানের কী দুর্দান্ত অভিনয় ছিল, যা দর্শকদের বিমোহিত করে রেখেছে এবং অল টাইম ব্লকবাস্টার একটি সিনেমা প্রিয়তমা। ঈশ্বর গানটি হিট একটি গান হয়ে আছে। আশা রাখি প্রিয়তমার মতো রাজকুমার ছবিতেও সুন্দর সুন্দর কিছু গান আমরা পেতে চলেছি, যে গানগুলো বাংলা চলচ্চিত্রকে অনেক বেশি সমৃদ্ধ করে এগিয়ে নিয়ে যাবে সামনের পথে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এ সংক্রান্ত ভিডিও চান অবশ্যই আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। তো শাকিব খান চব্বিশ বছর ধরে তার ক্যারিয়ারের অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন নিজেকে। শাকিব খান বর্তমানে একটি ব্যবসার সাথেও যুক্ত আছেন। তিনি ভালো ভালো প্রজেক্ট নিয়ে আমাদের সামনে এবছর আসবেন। চব্বিশ সাল হবে শাকিব খানময়, কারণ শাকিব খানের হাতে আছে বড় বড় তিনটা প্রজেক্ট। দরদের মতো একটি সিনেমা প্যান ইন্ডিয়ান, এখানে অনন্য মামুন পরিচালক। এখানে উল্লেখ্য বলে রাখা ভালো যে সাহেব চন্দনের একটি সিনেমা সাহেব, সেই ছবিটি শাকিব খানের হাতে আছে। মায়া আছে শাকিব খানের অনুদানের একটি সিনেমা, শাকিব খান পাশাপাশি প্রযোজনা করবেন। এছাড়াও আছে রায়হান রাফির তুফান। রায়হান রাফির তুফান ছবিটি তো আপনারা এর আগের ভিডিওগুলোতে বলেছি, কেজিএফ এবং পুষ্পা থ্রির পুষ্পা পুষ্পার যে টেকনিশিয়ানগুলো কাজ করেছে সেই টেকনিশিয়ান দ্বারা কাজের সহযোগিতা নেবেন পরিচালক রায়হান রাফি। রায়হান রাফির টেবিল ওয়ার্ক অন্যান্য পরিচালকদের থেকে সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ রায়হান রাফি সবসময় সুইটেবল কাজ করেন এবং ভালো ভালো গল্পের সাথে তিনি সবসময় এগিয়ে রাখেন সব নির্মাণের দিক থেকে। তার পরিচালিত পরাণ এবং পোড়ামন টু আপনারা যারা দেখেছেন রায়হান রাফিকে অবশ্যই এ ওয়ান হিসাবে মার্ক দেবেন। তো প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আপনাদেরকে নিয়ে এই পথ চলা আমাদের। আপনারা অন্যান্য ভিডিওগুলো চাইলে দেখে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নমস্কার। রাজকুমার ছবির গানের শুটিং চলছে। শাকিব খানকে।